পুরো সেই আসবে ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সুন্দরবনের পাথর প্রতিমাতে আমরা এখন আছি।
যদি কষ্ট করা যায় তাহলে হবে। রিস্ক থাকে।
রাত এগারোটার সময় এরা মাছ ধরছে।
অনেক বড় বড় মাছ
তো এদের জীবিকা কীভাবে চলে, অনেক কঠোর জীবনযাপন করে এরা। এই দেখো, এই দুই ভাই মিলে নৌকো ঠিক করছে, রাতেই বেরোবে।
বাউল তো ভালো হাটে রে, বাঘ মারা ভালো হাটে।
আবার কি রাতে বেরাবে নাকি দাদা মাছ ধরতে? আমরা যাব?
রাত্রেবেলায়
হ্যাঁ, তোমাদের সঙ্গে,
এসে কোনো কাজ নেই,
মানে আমরা ভয় পেয়ে যাব।
ভয় পাওয়ার কিছু নেই,
আরে
এটা তোমাদের তো?
না, ওটা ন্যাচারাল সুন্দরবন fishing এরিয়া।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের নিতাইদা মাছ ধরে নিয়ে চলে এসছে, সঙ্গে এই যে কাকি। তো সুন্দরবন মানুষের জীবিকা কিভাবে নির্ভরশীল দেখো মাছ ধরে। নিতাই, কি কি মাছ আছে? চুনো মাছ সব। চারিদিকে অন্ধকার, এই যে দেখতে পাচ্ছ এই পুরোটাই হচ্ছে নদী, আশেপাশে গাছ, এই কাকি মাছ বাচ্ছে।
আলো আলো আসছে পুরো, সব ফ্ল্যাশ জ্বালানো আছে।
ফ্ল্যাশটা জ্বালাইনি শঙ্করদা।
এই দেখো আমারটা দেখুন কত সুন্দর ইয়েতে পুরো হয় পুরো। হ্যাঁ ওই জায়গাটা আলো আলোটা কোনো এখানে।
তো মোটামুটি এক হাঁড়ি চুনো মাছ তো হয়েছেই, এক গামলা। নিতাই, এক গামলা হয়েছে? কতক্ষণ লাগলো নিতাই? চল্লিশ মিনিট। তো সুন্দরবন মানুষের জীবিকা নির্বাহ সম্পূর্ণভাবে নদীকে কেন্দ্র করে। এই দেখতে পাচ্ছ নৌকোটাকে এখন বাঁধবে, নৌকোটা বাঁধার প্রস্তুতি চলছে।
নৌকোতে মশারি আছে? হ্যাঁ, নাহলে মশারি তো একদম।
হুম, নৌকোতে মোটামুটি এই যে দেখতে পাচ্ছ মশারি কাঁথা সবই আছে, মানে একটা মানুষ থাকার জন্য যা যা দরকার। তো তোমরা দেখতে পাচ্ছ এই নিতাইদা এখন মাছ নিয়ে আসছে। নিতাই মাছ মাছ মাছটা কত হয়েছে একটু দেখা সৌরভ, লাইটটা নিতাইদার গাবলায়।
তুমি ওটো আগে, ওটো।
তো বন্ধুরা এই যে দেখো সবই হচ্ছে চুনো মাছ, এই যে চুনো মাছ পুরোটাই গাবলা ভর্তি চুনো মাছ। তো নিতাইদা এখন চুনো মাছ নিয়ে কোথায় যায় চলো। তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, এখন রাত প্রায় বারোটা বাজে। তো দেখো একটা সুন্দরবন মানুষের যে জীবনযাত্রা কিভাবে অতিবাহিত হয় সারাদিন। আজকে আমাদের ডে ওয়ান।
আরে দাঁড়া, আমি তথ্য নিচ্ছি।
তো এই যে
এটা শুকাবে।
তো অনেক ছোট ছোট, এগুলো কি চুনো মাছ বলে?
হুম
ও, এগুলো শুকিয়ে বিক্রি হয়।
তো ওই জন্য তো এই জায়গাটা লেপা না
আচ্ছা আচ্ছা।
হুম
সরে আয়।
তো বন্ধুরা তোমরা দেখো এগুলো হচ্ছে পুরো চুনো মাছ। কাল সকালে রোদ্দুরটা এসে পড়বে, এই কারণে এখন দিয়ে দেওয়া হচ্ছে।
কি আওয়াজ, ছামা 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 ছামা। জেঠিমা বলছে আরো হয়, তিন গামলা করে হয় এক এক দিনে, আজকে কম হয়েছে।
ওই না কটালে দুদিন তিন দিন মাছ হবে, এর বেশি হবে মাসে আর পৌষ মাসে আর মাঘ মাসে।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সুন্দরবনে মানুষ কিভাবে রাত বারোটার সময় মাছ ধরে সেগুলোকে শুকাতে দিচ্ছে।
শুটকি মাছ হবে সমুদ্রে দিয়ে না ইয়ে মাছ
সব ব্যবসায়ী ফোন করেনি বলছে
কাকি এই চুনো মাছগুলো কি শুকিয়ে বাজারে চলে যায়?
না বাজারে না, এই পাইকার এসে দরকে এসে
ব্যবসায়ীরা আসবে এসে
আচ্ছা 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 আচ্ছা।
ব্যবসায়ী এসে এইখান থেকে বাড়ি থেকে নিয়ে যাবে।
এগুলো এগুলো কিন্তু কলকাতার বাজারে মোটামুটি ভালো দামে বিক্রি হয়,
শুটকি মাছ
দরকে পাইকার এসে পাইকার এসে নিয়ে
আমাদের ওখানে চুনো মাছ
কিন্তু কলকাতার বাজারে কিন্তু আমি শুকনো অতটা দেখিনি, আমি এরকমই বিক্রি হয় দেখেছি।
কাঁচা,
হ্যাঁ
হ্যাঁ কাঁচা ভালো।
হ্যাঁ, আমাদের ওখানে কাঁচাই বিক্রি হয় বাজারে।
হুম।
হ্যাঁ, সমুদ্রের কোনো বা পুঁটি মাছ।